সকালবেলা চানমারি রেশন টিল্লা, কার্গিল কার্গিল টিলা, এই দুইটা জায়গা আমি ঘুরছি। ঘোরার পরে আমি যেটা দেখলাম, বেশ কয়েকটা রাস্তা খুব বাজে অবস্থা, মানে চলার মতো সেই সুবিধা নাই। এলাকাবাসীর পক্ষ থেকে একটা অভিযোগ যে এগুলি দিয়ে চলা যায় না। তো আমার কাছে দাবি রাখলেন এই রাস্তাগুলি অতি সত্বর মানে করে দেওয়ার জন্য। আমি এই জায়গাতে আপনাদের সামনেই যে একটা ড্রেন, মানে একটা জ্বলন্ত সমস্যা, একজন চৌহান বস্তি, উনি আমাকে বললেন যে বৃষ্টি যখন আসে জল আমার ঘরে ঢুকে।
চৌহান চৌহান।
আমার যতটুকু অভিজ্ঞতা, এই জায়গাটা তেমন একটা মানে প্লেন মানে এলাকা না, তারপরেও উঁচু নিচু এলাকা হওয়ার পরেও ওনার ঘরে জল ঢুকে। মানে তার মানে যে রাস্তার পাশে যে আমি ড্রেনটা লক্ষ্য করছি, সেই ড্রেন সেভাবে নেই এবং রাস্তাটাও কাঁচা। তো আমি চাইছি, উনি বলেছেন, আমি চাইছি যে যথাসম্ভব ড্রেনগুলি করে দেওয়ার জন্য। তো এই জায়গার মধ্যে মানে বেশ কিছু সমস্যা আছে। এবং আমি যেটা কার্গিল টিল্লা যেটা দেখেছি, দুইটা ইলেকট্রিক পোলের জন্য তিনটা বাড়িতে মানুষ ঢুকতে পারে না। তো আমি ওদেরকে বলেছি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে যে পোলগুলি বসানো হয়েছে রাস্তার উপরে, সেই পোলগুলি উঠিয়ে মানে অন্যত্র মানে সরিয়ে দেওয়ার জন্য, যাতে তিন চারটা বাড়িতে যারা মানুষ যেতে পারে না, অন্যের বাড়ির উপর দিয়ে যেতে হয়, তো সেইটা যাতে সমাধান করা যায় আমি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলবো, কথা বলে সেটার সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আজ কোন কোন এলাকাতে পরিদর্শন করলেন?
আমি চানমারি যেটাকে বলে রেশন টিল্লা এবং কার্গিল টিল্লা এবং চৌহান বস্তি, এই তিনটা জায়গা আমি পরিদর্শন করি এবং এলাকার যে রাস্তা সেগুলি আমি দেখি এবং এলাকাবাসীর সঙ্গে বেশ যে অভিভাবক এবং সাধারণ মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলি। কথা বলে তাদের পক্ষ থেকে এই দাবি আসে, এই রাস্তা এবং ড্রেন, এই দুইটা বিষয়ের উপরেই বেশি দাবি আসে। এবং